আরসিবি ট্রফি জেতা বাকি রয়ে গেছে, বর্ষাকালে ঝাড় বেড়ে গরমকালে ভাতের সাথে আলু সেদ্ধ মাখা আর মনের ভেতর ভালোবাসা ভালোবেসে প্রেমিকাকে দিয়েছিলাম রড, আর সেই রড নিয়ে বলে
জঙ্গল হয়ে গেছে, দিয়ে গাদিয়ে রাখা। ও মাই গড।
ব্লগের নামে ছাপরি কাপেল করে শুধু চাটাচাটি, আর প্রান্ত ভাত খেয়ে ছেলে বলে আমার কেকেআরের খেলা দেখে মাথায় ওঠে বিচি, আর ছোট্ট বুনু নুন দিয়ে খায়
চিকেন কষা লুচি।
তো নমস্কার হারাধনের ছাবালটা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের এমন কিছু মানুষের সন্ধান দেব যাদের দেখে কুম্ভকর্ণও বলবে
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
কিছু মানুষ জন্ম থেকে সিঙ্গেল থাকতে থাকতে নিজের প্রতি এতটাই মানে এতটাই নিচে নেমে গেছে যে সেক্স করার জন্য তারা খাবার টাকা বেছে নিয়েছে। আরে ওকে কেউ বোঝা, ওটা নিচে থাকে, ওখানে না। আরে কি ধরনের পাবলিক!
আমি বলুম না, আমার শরম করে।